এই হলো, আমি অন করে দিয়েছে। অসহ্য, সব সময় এই ব্যাঙের ভুল হয়।
নমস্কার বন্ধুরা, দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে সমস্ত আশিবাসি রান্নাবান্না সমস্ত কাজবাজ সেরে নিয়েছি। এবার চান করে চলে এসেছি ঠাকুর ঘরে। তো আজকে দুজনে মিলেই পুজো করব, দুই জায় মিলে, কারণ আজকে শ্রাবন মাসের লাস্ট সোমবার। পুরো শ্রাবন মাসটা প্রতিটা সোমবার আমরা নিরামিষ খেয়েছি এবং পুজো করেছি। আর লাস্টের দিন ভাবছি একটু সামান্য বড় করে একটু পুজো করব শিবের। তাই যথারীতি দুজনে পুজো করতে বসে পড়েছি। আমি ঠাকুরের ওখানে জোগাড় করছি পুজোর, আর আমার যা দেখো ফলগুলো কেটে দিচ্ছে। দুই জায় মিলে পুজো করছি, খুব ভালো লাগছে। এদিকে দেখো ও শাড়ি পরতে চলে গেছে ফল কেটে, আমি এদিকে ঠাকুরের সামনে প্রসাদগুলো দিয়ে দিচ্ছি। পুজো করতে কার কার বলো বন্ধুরা ভালো লাগে? আমার তো খুব ভালো লাগে। যে কোনো পুজো হলেই আমার যেন পুজো করতে মনটা আরও বেশি আগ্রহ বেড়ে যায়। যাই হোক, সমস্ত গোছানো হয়ে গেছে। এবার চলো বাবার মাথায় জল ঢেলে নিই। তো জল ঢালা হয়ে গেছে। এবার একে একে আমরা তো মন্ত্র সেরকম কিছু জানি না, জাস্ট মন থেকে যা চাইছে তাই বাবাকে বলছি আর পুজো করছি। এভাবেই আমরা পুজোটা করেছিলাম। প্রতিটা বছরই ভাবি শ্রাবণ মাসে কিছু একটু করব, কিছু একটু করব, তা হয়ে ওঠে না। তো এবছর আর কোনো বাধা বিপত্তি কারো কথা শুনিনি, দুজনে মিলে মন স্থির করে শ্রাবণ মাসটা পালন করলাম। তারপরে তো বন্ধুরা সংসারে এত কাজের চাপ যে কোনটা ছেড়ে কোনটা করব বুঝেই পাই না। তো অবশেষে হলো, তো মনের ইচ্ছাটা খুবই পূর্ণ হলো। এদিকে দেখো আমার যাকে বলেছি আমি তো সমস্তটা গোছালাম, এবার তুমি তাহলে পুজোটা করে নাও। তো পুজোটা করে নিচ্ছে আর আমি ক্যামেরাটা করে দিচ্ছি। আমাদের এমন একটা প্রবলেম বন্ধুরা, কি বলবো, আমাদের ক্যামেরা ধরে দেওয়ারই লোক হয় না। কেউ যে একটু ভিডিও করে দেবে সেটারই মানে লোক আমরা কেউ পাই না, দুজনের কেউ। তো আমি ক্যামেরা করে দেওয়ার পরে ও আমার ক্যামেরাটা ধরে দিচ্ছে। আর আমাদের এই সিম্পল পুজোটা তোমাদের কেমন লাগলো তোমরা সবাই কিন্তু অবশ্যই জানিও। আর বন্ধুরা তোমরা যদি আমার পাশে থাকো না, আমি কিন্তু সবসময় তোমাদের পাশে থাকবো। তোমাদের এই কথাটা কিন্তু আমি সবসময় দিয়ে থাকি। তো তোমরা যদি আমার কোনো বড় ভিডিও দেখে আমাকে একটা কমেন্ট করে দিও, আমি অবশ্যই তোমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমাদের পাশে সবসময়ের জন্য থাকবো। আর আমার এরকম সুন্দর সুন্দর ব্লগ ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো বাবুকে স্কুল থেকে নিয়ে এসে দেখো বাবুকে খেতে দিয়েছি পাস্তা। আর এদিকে আমরা দুজন তো সকাল থেকে কিছু খাইনি, তো ঠাকুরের প্রসাদটা খেয়ে দুজনে উপোসটা ভাঙছি।
তারপরে রুটি বানিয়েছিলাম, তো রুটি খেয়ে নেব। তো সবাই বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ কিন্তু আমার সমস্ত ভিডিওগুলো কিন্তু তোমরা দেখো, কোনো ভিডিও কিন্তু স্কিপ করো না, প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখো, খুব ভালো লাগবে। আর তোমাদের একটা লাইক, একটা সাপোর্ট আমাদের ভিডিও করার অনেক অনেক আগ্রহ বাড়িয়ে দেয়। ওদিকে দেখো বাবা বলছে তোরা যে কী করিস, তো তার জন্য হাসি পেয়ে গেল।